৫ বছর পর আমার স্বামী বিদেশ থেকে আসছে। মনটা অনেক আনন্দিত লাগলেও কেন যেন শান্তি লাগছে না। আমার শাশুড়ি আম্মা ভীষণ খুশি, ৫ বছর পর তার ছেলে আসছে, বাড়িতে অনেক আয়োজন চলছে তার জন্য। তো যে কথা সেই কাজ হলো, দেখতে দেখতে আমার স্বামী চলে আসলো বাড়িতে। এয়ারপোর্টে আমাকে যেতে দেয়নি আমার শাশুড়ি আম্মা। তিনি আর তার মেয়ে সাজুগুজু করে আমার শ্বশুর আব্বাকে নিয়ে গিয়েছে আমার স্বামীকে আনতে। কোথাও কি দেখেছেন এত বছর পর স্বামী আসলে বউ এয়ারপোর্টে না যায়? বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা এটাই দেখি যে স্ত্রীরা সাজগোজ করে ফুল টুল নিয়ে গিফট নিয়ে স্বামীকে পিক করতে যায় এয়ারপোর্টে, কিন্তু আমার সেটা আর হয়নি। আমাকে ঘরে রান্না বান্না সব কিছুর কাজ করতে দিয়ে তারা চলে গিয়েছে। তো যাই হোক, আমার স্বামী বাসায় এসেছে, এসে বলল, তুমি কেন যাওনি আমাকে আনতে? তখন আমি বললাম, আমি চলে গেলে এগুলো কে করবে? আপনি আসছেন, ঘরে এত আয়োজন, এগুলো তো আমাকেই করতে হবে, তাই না? মার তো বয়স হয়েছে, সে তো আর পারবে না, তাই আমিই বলেছি আপনারা যান, আমি এগুলো সব করে নিই। তো আমার স্বামী খাওয়া দাওয়া করে বলল, আমি একটু রেস্ট নেই, তারপর বিকেলে তোমার সাথে আমি ঘুরতে বের হব, ঠিক আছে? তো বিকেলবেলা আমার স্বামী ঘুম থেকে ওঠার পর আমাকে বলছে, যাও গিয়ে একটি সাদা রঙের বা একটা লাল রঙের কোনো একটা শাড়ি বা কিছু একটা পরো, যেটা দেখতে তোমাকে দারুণ লাগবে। আর হ্যাঁ, সাথে কিন্তু অবশ্যই গহনাগাটি পরে একটা ভালো মতো সাজ দিবে, যেন আমার খুব ভালো লাগে দেখতে। অনেক দিন হয়েছে জানো তোমাকে সাজতে দেখিনি, সবসময় তো ফোনেই দেখেছি। এই কথা শোনার পর আমি দীর্ঘ শ্বাস ফেলে বললাম, এই কালারের শাড়ি তো আমার নেই, আর গয়নাগাটি কোথা থেকে আমি পাবো বলুন? গয়নাগাটি তো আমার নেই, আমি তো কখনো বাইরে গিয়ে কিছু কিনি না, আমাকে যা দেওয়ার মা আর আপনার ছোটো বোনই কিনে এনে দেয়। তখন এই কথা শুনে আমার স্বামী খুবই অবাক হলো, তোমার কিছু নেই মানে? আমি এত এত টাকা বিদেশ থেকে পাঠিয়েছি, তোমার জন্য প্রতি মাসে খরচ দিয়েছি, এমনকি গত মাসে আমি ১ লাখ টাকা দিয়েছি তোমার গহনা কেনার জন্য, কেন এগুলো কিছুই কেনা হয়নি? তখন আমি বললাম, আমি আসলে এই সব বিষয় কিছুই জানি না, আপনি চাইলে মাকে আর আপনার ছোটো বোনকে জিজ্ঞেস করতে পারেন। তখন আমি ডাক দিলাম তাদের, দেওয়ার পর আমার শাশুড়ি আম্মা আর আমার ছোটো বোন অবাক হয়ে রয়েছে। তখন আমার স্বামী জিজ্ঞেস করলো, কি ব্যাপার মা, আমি এত এত টাকা এত কিছু পাঠিয়েছি, এগুলো কোথায় গেল? আর এই টাকাগুলোর কোনো হিসাব নাই কেন? ও নাকি বলছে ওর কোনো কাপড় নাই, গহনা নাই। আমি ওর স্বামী হয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করেছি, ৫ বছর এত এত টাকা পাঠিয়েছি, আর সেই জায়গায় কিনা আমার বোর এই অবস্থা, পুরনো কাপড় পরে আছে আমি আসার পরও। তখন আমার শাশুড়ি আম্মা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কিছু আর বলার ভাষা নেই তার। তার ছোট বোনও চুপ হয়ে আছে। তখন আমি আমার স্বামীকে বললাম, তারা কিছুই বলবে না, আমি তোমাকে বলছি।
তুমি চলে যাওয়ার পর থেকে এই 5টা বছর তারা অনেক অত্যাচার আমার উপর করেছে। এমনও কি কোনো একদিন যদি রান্না খারাপ হয়েছে, তারা আমার হাতে খুচুন দিয়ে বা খুন্তি দিয়ে ছ্যাঁক লাগিয়ে দিয়েছে। কোনো একটা তরকারি মজা হয়নি, সেটা আমার হাতের উপর, পায়ের উপর, আমার শরীরের উপর ঢেলে দিয়েছে গরম অবস্থায়। তুমি হয়তো খেয়াল করলে দেখবে আমার শরীরে বিভিন্ন জায়গায় কিন্তু পোড়া দাগ আছে। এই যন্ত্রণাগুলো আমি যে কতটা ভোগ করেছি এই 5টা বছর, আমি তোমাকে বোঝাতে পারবো না কখনো। একটা প্রবাসীর বউ হয়ে আমি যে কতটা যন্ত্রণা নিয়েছি তোমার সংসারে, তা আমি কোনোদিন তোমার কাছে শেয়ার করিনি। তখন আমার স্বামী বলল, আমি যতবার তোমাকে ফোন দিতাম তুমি তো বলতে তোমার সব আছে, কিছু লাগবে না, তুমি অনেক ভালো আছো, তাহলে কোনোদিন তুমি আমাকে কেন বলনি? তখন আমি বললাম, তোমাকে যদি তখন বলতাম তখন তুমি ওখানে ছটফট করতে, এসব নিয়ে দুশ্চিন্তা করতে, কাজে মন বসাতে পারতে না। এমনও হতে পারতো তুমি দেশে তাড়াহুড়া করে চলে আসতে। তাই আমি কখনো চাইনি তোমার কোনো ক্ষতি হোক, আমি শুধু ধৈর্য ধরেছি তোমাকে এগুলো বলার, তো আজ বলতে পেরেছি। আমার স্বামীর আমার কথাগুলো শুনে দু চোখ যেন জলে ভরে গেল কষ্টে, যে তার স্ত্রী এত কষ্ট করেছে, অথচ সেই মানুষটা এত এত টাকা জীবনে কামিয়েছে। তখন সে আমাকে জড়িয়ে ধরে বলল, তুমি কষ্ট পেও না, তোমাকে কষ্টে দেখলে আমার খারাপ লাগবে, কারণ আমি যা কামিয়েছি তা তো কামিয়েছি আমি আমার পরিবারের জন্য, তোমার জন্য, আমার ভবিষ্যৎ তো তুমি। তখন আমার স্বামী আমাকে বলল, ঠিক আছে, মন খারাপ করার কিছু নেই, যদি বোরখা থাকে সেটাই পরে নাও, আজকে তোমাকে মন খুলে শপিং করে দেব, তোমার পছন্দের সব কিছু কেনা হবে, গহনা কাপড় চোপড় যা তোমার লাগবে একদম সব কিছু আমি কিনে দেবো আজকে। তখন আমার স্বামী আমার দিকে তাকিয়ে হেসে বলল, তোমার এত কষ্টের বিনিময়ে আমি তোমাকে সেই সময়গুলো আর ফিরিয়ে দিতে পারবো না হয়তো, কিন্তু তুমি যদি কিছু চাও সেটা অবশ্যই আমাকে মন খুলে বলবে। তখন আমি তার কথা শুনে একটা কথাই বলেছি, আপনার কাছে আমার একটাই চাওয়া, সেটা হলো আপনি আর কখনো বিদেশ যাবেন না। আজকের এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। এই গল্পটা এক আপুর জীবন থেকে নেওয়া। প্রবাসী বউদের যে কতটা কষ্ট আসলে সেটা যে যার বউ আসলে থাকে সেই বুঝে। তাই আমি বলবো প্রবাসী বউদেরকে সম্মান করুন, তাদের কষ্টগুলো বোঝার চেষ্টা করবেন, তাদেরকে কখনো ছোট করে দেখবে না, কারণ তাদের স্বামীরা হচ্ছে আমাদের এক একটা দেশের রেমিটেন্স যোদ্ধা, যাদের জন্য আমাদের দেশটা কিন্তু ভালো চলছে, আমরা ভালো থাকছি। তো আজকে এই পর্যন্তই রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা গল্প নিয়ে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ। অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না।